যে জায়গায় যান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল পিতার, সে একই জায়গায় আবারও দ্রুতগামী স্কুটির ধাক্কায় আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধা মা। মাটিতে গড়িয়ে মামা করে চিৎকার করে জানালেন আহত বৃদ্ধার মেয়ে। পুকুরে দুপুরে স্নান শেষে বাড়ি ফেরার সময় জাতীয় সড়ক পারাপার হতে গিয়ে স্কুটির ধাক্কায় গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন 61 ঊর্ধ্ব বৃদ্ধা কাজল দাস। বাড়ি ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানাধীন ইটভাটা এলাকায়। অন্যান্য দিনের মতোই বৃদ্ধা কাজল দাস শনিবার দুপুরে একটি পুকুরে স্নান করে জাতীয় সড়ক পার হয়ে বাড়ি ফেরার সময় একটি নতুন নম্বরবিহীন স্কুটি দ্রুত গতিতে এসে বৃদ্ধাকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে দ্রুতগামী স্কুটির ধাক্কায় জাতীয় সড়কে ছিটকে পড়ে মাথা ফেটে চৌচির হয়ে যায় বৃদ্ধা কাজল দাসের। বৃদ্ধার হাত, পা এবং বুকে চোট লাগে। বিকট শব্দ শুনে ইটভাটা বাজারের স্থানীয় মানুষজন ঘটনাস্থলে ছুটে এসে বৃদ্ধার অবস্থা গুরুতর দেখে তড়িঘড়ি খবর দেয় বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে গুরুতর আহত অবস্থায় বৃদ্ধা কাজল দাসকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে বৃদ্ধার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ওনাকে সঙ্গে সঙ্গে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করে দেওয়া হয় ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে। এদিকে হাসপাতালের মধ্যেই মাটিতে গড়িয়ে চিৎকার করতে করতে গুরুতর আহত বৃদ্ধা কাজল দাসের মেয়ে সবিতা দাস জানায়, আজ থেকে 3 বছর পূর্বে ইটভাটা বাজারে জাতীয় সড়কের ঠিক একই স্থানে একটি বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছিল তার বাবা সুশীল দাসের। আজ আবার একই স্থানে, একই জায়গায়, একই সময়ে বৃদ্ধা মাকেও জাতীয় সড়কে দ্রুতগামী স্কুটি ধাক্কা দেয়। ভগবান যে কেন এভাবে একের পর এক যান দুর্ঘটনায় সবিতা দাসের মা এবং বাবাকে তার কাছ থেকে নিয়ে যাচ্ছে, তা তিনি বুঝে উঠতে পারছেন না। এ কথা বলে হাসপাতালের মধ্যে অঝরে কাঁদতে থাকে গুরুতর আহত বৃদ্ধা কাজল দাসের মেয়ে সবিতা দাস। বিশ্রামগঞ্জ থানা এলাকায় ব্ল্যাক স্পট জোন হিসেবে পরিচিত লাভ করেছে ইটভাটা বাজার এবং জাতীয় সড়ক। প্রতিদিন প্রতি মুহূর্তে এই বাজারে জাতীয় সড়কে ঘটে চলেছে একের পর এক যান দুর্ঘটনা। বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং ট্রাফিক পুলিশ কর্মীরা সম্পূর্ণভাবে ব্যর্থ এই যান দুর্ঘটনা রোধ করতে, এমনটাই অভিযোগ গ্রামবাসীর।
অ্যাক্সিডেন্টটা বিশ্রামগঞ্জ ইটভাটা। একটা বয়স্ক লোক, মানে মহিলা, ওই রাস্তা ক্রস করতে আসছিল, একটা আননোন নাম্বার, মানে নতুন স্কুটি বাড়ি দিছে। হ্যাঁ, ভালো, মোটামুটি ভালো ইনজুরি হয়েছে মহিলা। মহিলা কিতা নামটা? কাজল দাস, বাড়ি ইটভাটা, ইটভাটা। বয়স 61-62 কাছাকাছি। বিশ্রামগঞ্জ হসপিটাল আছে, বিশ্রামগঞ্জ ফায়ার স্টেশন।
কাজল দাস স্নান করে আইতে ছিল স্কুটি। তো ইটভাটা ওই মেলের সামনে রাজনাথের।
তাই না?
62 বছর, সুশীল দাস। না, আমার বাবা মারা গেছে, 3 বছর হয়েছে। আমার কেউ নাই ও দাদা, সবার সামনে দেখা দেয় নাই গো, আমার কোনো কিছু থাকে না। এরম বুড়া কপাল লই আইছি।